আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, যারা আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সকলকে জানাচ্ছি আমাদের মারকাযুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই আনন্দিত যে আমাদের মাঝে আজকে একজন আহ বিশিষ্ট আলোচক এবং যিনি সারা বাংলায় দ্বীনি কাজ নিয়ে সফর করে বেড়ান এবং আমাদের খুব মহাব্বতের মানুষ, ঐতিহ্যবাহী বিক্রমপুরের কৃতি সন্তান মুফতি জাকির হোসেন জাহানাবাদী দামাত বরকাতুহুম, তিনি আমাদের শিবচরের এদিকে প্রোগ্রাম শেষ করে আমাদের মারকাজ সুন্নাহ আজকে এই রাতে আগমন করেছেন। আমাদের মাদ্রাসায় একটু বরকত দেওয়ার জন্য হুজুর আসছেন। আলহামদুলিল্লাহ, আমরা চিন্তা করলাম যে আমরা একা বরকত না নিয়ে আমাদের যারা মুহিব্বিন আছে, আমাদের যারা মহাব্বত করে, যারা দেশ বিদেশে আমাদের মুহিব্বিন আছে, তাদের মাঝেও আমাদের এই আজকের এই বরকতটা আমরা তাদের মধ্যে ছড়িয়ে দিব, যাতে তারাও এই উপভোগ করতে পারে আমাদের এই আজকের এই আনন্দটা। তো এই জন্য আমাদের মুফতি জাকির হোসেন জাহানাবাদী ভাই আমাদের মাদ্রাসা নিয়ে কিছু কথা বলবেন, দোয়া করবেন। এখন আমরা ভাইয়ের কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ রজনী, লাইভ লম্বা করবো না ইনশাআল্লাহ। আজকে প্রোগ্রাম ছিল কুদ্দারচর মুরলকান্দি যুব সমাজের উদ্যোগে। মিজান ভাই আমার অত্যন্ত একজন মহব্বতের মানুষ, উনি চলে গেছে আমার মাহফিলে এই দীর্ঘ রজনী পর্যন্ত উনি জেগে থেকে ভাই হিসেবে আবদার করছে, ভাই আমার মাদ্রাসায় একটু যাবেন। যে লোকটা আমার জন্য এত সময় দিতে পারলো, ওই লোকটার মহব্বতে আমিও ভালোবাসা টানে দীর্ঘ রাতে তার মাদ্রাসায় চলে আসছে। আলহামদুলিল্লাহ মাদ্রাসা খুব সুন্দর, তার ভিতরে অনেক হিম্মত আছে। সে তিনটা চারটা মাদ্রাসা মুহতামিম এখনো আছেন, অনেক মাদ্রাসা তিনি কেমন যেন মাদ্রাসার উদ্যোগ নিলে মাদ্রাসা হয়ে যায়। আলহামদুলিল্লাহ যোগ্যতা সবার ভিতরে দেয় না। আমি নিজে পর্যন্ত চেষ্টা করে একটা মাদ্রাসা করাইতে পারতেছি না, তার মাধ্যমে একে একে করে তিন চারটা মাদ্রাসা অলরেডি চলতেছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা এই ছায়াকে আরো দীর্ঘায়িত করুক বা এর হায়াতের ভিতরে বরকত দান করুক। আর শিবচরের ভাইয়েরা আমার অনেক পরিচিত লোক আছেন। মিজান ভাইয়ের মাদ্রাসার নাম মারকাযুস সুন্নাহ আল ইসলামিয়া মাদরাসা, বালক বালিকা শাখা, উত্তর বাখরের কান্দি, জাহাজঘাট, পাঁচ্চর, শিবচর, মাদারীপুর। ভাই ঢাকাতে একটা মাদ্রাসা করছিলেন, বলছেন না দেশের মানুষের জন্য কিছু করব। সেই মাদ্রাসাকে তিনি বন্ধ করে দেশের মাদ্রাসাকে ভালো পরিবেশ করার জন্য এবং মাদ্রাসাকে উঠানোর জন্য তিনি আসছেন। আমরা সকলে দোয়া করবো এই মাদ্রাসার জন্য, মারকাযুস সুন্নাহ আল ইসলামিয়া মাদরাসা, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা কবুলিয়াত হিসেবে কবুল করেন। আমরা শিবচরের ভাইদের উদ্দেশ্যে এটাই আমার কথা যে আপনারা আশেপাশে যারা আছেন তাকে মাদ্রাসায় ছাত্র ছাত্রী দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, আয় দিয়ে, বৈদ্য দিয়ে, বিভিন্ন দিক নির্দেশনার মাধ্যমে মিজান ভাইকে ইনশাআল্লাহ আপনারা পরিচালনা করার চেষ্টা করবেন। ভাইয়ের মন অনেক বড়, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে বড় করেন, যারা পড়ে আল্লাহ সবাইকে বড় আলেম বানিয়ে দেন। এই জন্য আমি দোয়া নিতে আসছি দীর্ঘ রজনীতে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করেন। বিশেষ করে এই যে এই যে ফারদিন ছেলেটা আমার সাথে আসছে আজকে মাহফিল, কত রাত হয়ে গেছে, আল্লাহ যেন এই ছেলেকে দিনের জন্য কবুল করে। আর আব্দুল্লাহ যে ভিডিও করতেছে অনেক মহব্বত করে চলে গেছে সন্ধ্যার সময় এই মাহফিলে, আলহামদুলিল্লাহ দীর্ঘ রাত সাড়ে বারোটা পর্যন্ত জাগনা রয়েছে। আব্দুল্লাহ এডিটম্যান, ভালো এডিটম্যান, ওর জন্য দোয়া করবেন, ওর কণ্ঠ খুব সুন্দর, হাফিজুর রহমান সিদ্দিকীর টান দেয়। আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বড় বক্তা বানায় দেয়। আব্দুল্লাহ তোমার একটু দেখাও ভিডিওর ভিতরে, তোমার একটু দেখাও। আব্দুল্লাহর অনেক শখ বক্তা হওয়ার জন্য, এবং আমি নিয়ত করছি আব্দুল্লাহকে কয়েকটা মাহফিলে নিয়ে যাব। হ্যাঁ, আমাদের লাইনে যে কাজ করে তাদেরকে আগাই দেওয়া চেষ্টা করে। আমি আব্দুল্লাহর পিছনে আলহামদুলিল্লাহ মেহনত আছে, আল্লাহ যেন বড় বক্তা বানায় দেয়। আমাকে সিরাজি সাহেব ভালো একজন আলেম, এক একজন এক এক দিক দেয়া ভাই যেন মাদ্রাসা নিয়ে আসেন, আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করেন, দিনের জন্য দিনের দায়ী হিসেবে কবুল করেন। আর এই মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ মাদ্রাসা কবুল করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।